মাহফিল পর্যন্ত বাংলাদেশের হাজার হাজার বক্তাদের মধ্যে শত শত বক্তা মারা গেছেন, আমি মারা যাই নাই। গত বছর থেকে অর্ধ বছর পর্যন্ত আপনাদের মতো শ্রোতারা লক্ষ লক্ষ শ্রোতাদের মধ্য থেকে হাজার হাজার শ্রোতা মারা গেছেন, আপনারা মারা যান নাই। এই একটি বছর যে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখে অন্ধকার এই মজলিসে আসতে দিলেন, বসতে দিলেন, হায়াতের শুকরিয়া করানার্থে সেই মালিকের দরবারে আরেকবার বলুন তো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কর। আসুন, রাত্র বেশি করব না, অল্প সময়ের মধ্যে আলোচনা করেই আপনাদেরকে বিদায় দেব ইনশাআল্লাহ। গতকাল আমি বলেছিলাম হেদায়েতের জন্য বড় মাঠের দরকার হয় না, মনে আছে কি? হেদায়েতের জন্য বড় বক্তার দরকার হয় না, হেদায়েতের জন্য বড় মজমারও প্রয়োজন হয় না। আল্লাহ যদি কাউকে চায় আপনা সে আপনা ব্যক্তির দ্বারাও অল্প পরিসরে হেদায়েত দিতে পারেন কি পারেন না? সেই কথা নার্থে আমি আপনাদেরকে বলেছিলাম সুলতানুল আউলিয়ার কথা, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিন ওয়াজে সারা বিশ্বের আউলিয়াদের মধ্যে সেরা আউলিয়া, এক নম্বর আউলিয়া। কোন সুবহানাল্লাহ। শানি দাস্তাম কে ইব্রাহিম আদহাম শবে বর তখত বাশাদ খুদ তখরাম বগশে ও রসিদ আওয়াজ পায়ে শুদা বর তখত আয়া শুদ তাহালে মালিক পুরসিদ কাজাই কিস্ত বরবাম কে বরায়দ শরীরে তখত হাঙ্গাম জবাব আমদ কে আয়শা है जहांগীর वसतर গরকম দামান মুফলিসম কীর সৈতু দর বয়াবা সতর জুই কুনি বর কসরে শাম अगर बरबम नया बमन सतर তুবার তখতে নায়াবি হাম খোদারা। খুব জোর কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম। এক নম্বর ওয়াজ গতকাল হয়েছে, কি কর মনে আছে? আসুন দুই নম্বর ওয়াজ। আমার মনটা ভালো না, শোনো, তোমাদের রাজ্য ইসরাফিলের সিংহার ফুৎকারে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আমি এমন একটা রাজ্যের সন্ধানে বের হয়ে গেলাম যে রাজ্য ইসরাফিলের সিংহার ফুৎকারে কোনোদিনও ধ্বংস হবে না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও দেশের লোকেরা, আমারে পিরাপিরি করিও না, বাড়াবাড়ি করিও না, রাজ্যের ব্যাপারে এই মুহূর্তে কথা বলিও না। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি চুপচাপ বসে আছেন। এমন টাইমে ওনার শাহী দরবারের মধ্যে একজন ভিক্ষুক ঢুকল। কাঁধের মধ্যে একটা গাঁটি আছে, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে মুসাফির অবস্থায় ঢুকে ডেকে বলে, বাদশাহ, আমি এই জায়গায় থাকতে চাই। বাদশা ডেকে বলেন, বাবারে, এটা মুসাফির খানা নয়, এটা হলো রাজপ্রাসাদ, এটা রাজ্যের মহা। ভাইজান।